এক নাস্তিক রিকশায় করে কই জানি যাচ্ছিল। রিক্সাওয়ালা আল্লাহ আল্লাহ জিকির করতেছিল। নাস্তিকে ওই রিক্সাওয়ালাকে বলতাছে, আচ্ছা আপনি যে আল্লাহ আল্লাহ জিকির করতেছেন, আল্লাহ বলতে তো কেউ নাই, এগুলো তো শুধু শুধু বলে, আপনি তো বেশি লেখাপড়া করেন নাই, তাই হয়তো জানেন না। আমি লেখাপড়া করছি, আমি জানি যে আল্লাহ বলতে কেউ নাই, এইসব শুধু শুধু বলেন। নাস্তিক কী করছে জানেন? নাস্তিকে রিক্সা বন্ধ করে দিছে। পরে সেই নাস্তিক বলতেছে, চাচা আপনি রিক্সা বন্ধ করলেন কেন? বলে এই যে চাচা বলতাছে, আচ্ছা শুনো, এই সামান্য একটা রিক্সা এইটাই একা একা চলতে পারে না, আর এই পুরো পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এগুলা কি একজন ছাড়া, একটা চালক ছাড়া চলতেছে, এটা কি তুমি বিশ্বাস করো? ওই নাস্তিকের চোখ খুইলা গেছে, ঠিকই তো। আচ্ছা আপনার মনেও, যাদের মনে প্রশ্ন, দুনিয়াটারে খুঁজা দেখেন যে আমি কিভাবে চলতাছি, আমার মাথার উপরে কেমনে 13 লক্ষ গুণ কত, আমাদের সূর্যটা এত বড়, চাঁদ আমাদের পৃথিবীর থেকেও বড়, আসমান আমাদের থেকে কত বড়, সাত আসমান, মাটির নিচের থেকে পানি আসে, পানি আসে। এটি একজন ছাড়া, আল্লাহ আমাদের রব ছাড়া এগুলো একজন ছাড়া চলতে পারে? আমাদের আল্লাহ তাআলার বিশ্বাস করাটা উত্তম। আল্লাহ তাআলাকে আমাদের বিশ্বাস কখন করবেন না? ইহুদিরাও তো মুসলিম হচ্ছে, তারা বুঝতে পারতেছে যে আল্লাহ এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল, এগুলা বিশ্বাস করতেছে। কারণ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কিন্তু আমাদের কোনো বৈজ্ঞানিক যন্ত্র ছিল না। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পবিত্র কুরআনে আল্লাহ তাআলা পাঠিয়েছে, ওইখানে কিন্তু সব মিলতেছে। আগে কিন্তু কোনো পরীক্ষা করে রাখে নাই, আমাদের আল্লাহ তাআলা ওইখানে দিছে। আমাদের কুরআনের ভুল ধরতে গিয়ে অনেকেই মুসলমান হয়ে গেছে। তাই আমাদেরকে আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করা। আল্লাহ তাআলা আমাদের অনেক নিয়ামতের দিছে আমাকে এই পৃথিবীতে নিয়ামত ভোগ করার জন্য পাঠাইছে, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য পাঠাইছে। আমাদেরকে আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করতে হবে, মৃত্যুকে স্মরণ করতে হবে। কুল্লু নাফসিন জাইকাতুল মউত, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর আমাদেরকে একজনের ইশারাতে চলতে আছে, এই আল্লাহ তাআলার ইশারাতেই চলতেছে এটা, এই পৃথিবীটা, দুনিয়াটা, এই চন্দ্র, সূর্য, আকাশ। আমাদের সকলেরই আল্লাহ তাআলার পথে ফিরে আসা দরকার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।